শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বড় নেতারা না ডাকলে যায় না, দিল্লির নেতাদের নিজের ওজন বোঝালেন দিলীপ। বিধানসভা ভোটের আগে সাগরদিঘিতে বড় ধাক্কা বাম কংগ্রেস জোটের, পঞ্চায়েত দখল নিল তৃণমূল। মোদির পরেই শাহ, দু বিধানসভা ভোটের আগে বাংলায় চমক। থানায় সাত আইনজীবী পাঠালেন অনুব্রত, তেসরা জুন কেষ্টকে বহিষ্কার করতে পারে তৃণমূল। ছশোর বেশি ড্রোন ধ্বংস, পাক হামলা নিয়ে বিরাট তথ্য দিল বিএসএফ। কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী ঘোষণা বিজেপির। তৃণমূল নেতার মেয়ের সরকারি চাকরি, সুকান্ত ফোঁস করতেই মন্ত্রী বললেন আপনার ছেলেকেও দিতে পারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। দিল্লির নেতাদের কাছে নিজের ওজন বোঝালেন দিলীপ ঘোষ। উনিশের বিধানসভা ভোটে আঠেরোটি আসন জিতিয়ে আনা দিলীপের সাফ জবাব, সংগঠনই তাঁর কাছে বড় বিষয়, কর্মীরাই তাঁর সম্পদ, তিনি রাজনীতি করেন নিজস্ব স্টাইলে। কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগে কালীগঞ্জ উপনির্বাচন তার আগে কালীগঞ্জ উপনির্বাচনে প্রার্থী কে হবেন তা এখনো ঠিক করতে পারল না বিজেপি। ছাব্বিশের মেগা ভোটে নামার আগে বিজেপি এখনো ঘর গোছাতে পারল না, পরিবর্তে বিদ্রোহের ঘনঘটা বাড়ছে। বিজেপি বনাম বিজেপির লড়াই তীব্রতর হচ্ছে। এর মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতোই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বঙ্গ সফরে আসছেন। মোদীর মতোই শাহের সভাতেও দিলীপ ঘোষকে ডাকা হয়নি। দুদিনের সফরে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একত্রিশে মে থেকে পয়লা জুন রাজ্যে কর্মসূচি অমিত শাহের। পয়লা জুন নেতাজি ইন্দোরে সাংগঠনিক সভা, সেখানেও দিলীপ ঘোষ আমন্ত্রিত নন। এই অবস্থায় দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা রাজ্য বিজেপিতে। তিনি কি ব্রাত্য হয়ে গেলেন? দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়ার পর কি রাজ্য বিজেপির নেতাদের সঙ্গে দূরত্ব আরো বাড়ল? যেখানে অমিত শাহ আসছেন সেই হোটেল থেকে দিলীপ ঘোষের বাড়ির দূরত্ব সাকুল্যে দেড় কিলোমিটার। তাহলে কি শাহী সফরের সঙ্গী হবেন না দিলীপ? এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বড় নেতারা যাঁদের ডাকেন তারা যান, আমার প্রয়োজন হলে আমি যাই, আমি তো সংগঠনের কাজ করি। রাজনীতিতে একটা ট্রেন্ড আছে, নেতার পিছনে পিছনে ঘোরা, কারণে অকারণে নেতার কাছে দাঁড়িয়ে থাকেন একশো থেকে দুশো লোক। বড় নেতারা অনেক সময় দেখাও করেন না, কিছু না, এটা একটা কালচার হয়ে গিয়েছে। দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষেই। দিল্লির নেতাদের কাছে যে বাংলার নেতা মাথা নত করতে চান না, তার নিজস্ব স্টাইলে স্পষ্ট করে দিয়েছেন বিজেপির নেতা। নরেন্দ্র মোদীর সফরের আটচল্লিশ ঘন্টার মধ্যে এবার দক্ষিণবঙ্গে পা রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দলের দুই শীর্ষ নেতার ঘন ঘন বঙ্গ সফর রাজ্য বিজেপির অন্দরে নতুন করে উদ্দীপনা তৈরি করেছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই সফরকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। শাহের এই সফর একদিকে যেমন দলের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে উঠতে শাহের এই সফর একদিকে যেমন দলের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠার বার্তা দেবে, তেমনি তৃণমূলের বিরুদ্ধে নতুন রণকৌশল তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। কলকাতায় পৌঁছে অমিত শাহ নিউ টাউনের একটি হোটেলে দলের শীর্ষ নেতাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। রবিবার তাঁর ঠাসা কর্মসূচির মধ্যে রয়েছে রাজারহাটের একটি সরকারি অনুষ্ঠানে যোগদান এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মূল সাংগঠনিক সভা। এই সভায় তিনি মণ্ডল স্তর পর্যন্ত সমস্ত নেতাদের সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের বিস্তারিত রণনীতি নিয়ে আলোচনা করবেন। গিয়েছে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে দলের সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য কড়া নির্দেশিকাও দিতে পারেন শাহ। এছাড়াও সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাসভবনে শ্রদ্ধা নিবেদন করারও সম্ভাবনা রয়েছে তার। আসন্ন নির্বাচনে বিজেপি মূলত তিনটি বিষয়কে সামনে রেখে এগোচ্ছে: অপারেশন সিঁদুরের সাফল্যকে তুলে ধরে জাতীয়তাবাদের সুর চড়ানো, শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং ছাব্বিশ হাজার চাকরিহারা যন্ত্রণাকে তৃণমূলের বিরুদ্ধে হাতিয়ার করা এবং তৃণমূলের তোষণের রাজনীতির অভিযোগ তুলে হিন্দু ভোটকে এককাট্টা করার চেষ্টা। প্রধানমন্ত্রী মোদীও আলিপুরদুয়ারের বক্তৃতায় এই বিষয়গুলির ওপর জোর দিয়েছিলেন। মনে করা হচ্ছে, অমিত শাহ একই সুরে কথা বলবেন এবং এই বিষয়গুলি আরো জোরালোভাবে তুলে ধরার নির্দেশ দেবেন। এই কুড়ি ঘন্টার বঙ্গ সফর রাজ্য বিজেপির জন্য এক নতুন দিক নির্দেশনা দেবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার বাম কংগ্রেস জোটের হাত থেকে মুর্শিদাবাদের সাগরদিঘি বিধানসভার অন্তর্গত কাবিলপুর পঞ্চায়েত ছিনিয়ে নিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন সাগরদিঘির তৃণমূল বিধায়ক বাইরন বিশ্বাসের দলীয় কার্যালয়ে তার হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কাবিলপুর পঞ্চায়েতের বাম কংগ্রেস জোটের প্রধান রোজিনা বেগম সহ প্রায় একশো পঞ্চাশ জন বাম কংগ্রেস কর্মী সমর্থক। এর পাশাপাশি এদিন ওই পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আব্বাস আলীও তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। প্রসঙ্গত, কাবিলপুর পঞ্চায়েতের প্রধান রোজিনা বেগমের পরিবার মুর্শিদাবাদ জেলায় কট্টর বাম সমর্থক হিসেবে পরিচিত। তার শ্বশুর মশাই প্রয়াত জয়নাল আবেদিন জঙ্গিপুর লোকসভা থেকে বাম প্রতীকে চারবার সাংসদ নির্বাচিত হয়েছেন। গত পঞ্চায়েত নির্বাচনে পঁচিশটি আসন বিশিষ্ট কাবিলপুর পঞ্চায়েতে বারোটি আসন তৃণমূল কংগ্রেস দখল করে, বাকি ছটি আসন দখল করে কংগ্রেস। ছটি আসন বাম প্রার্থীরা এবং একটি আসন বাম সমর্থিত নির্দল প্রার্থী জয়লাভ করেন। এরপর বাম কংগ্রেস জোট ওই পঞ্চায়েতের বোর্ড গঠন করে এবং রোজিনা বেগম প্রধান নির্বাচিত হন। তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেওয়ার পর এদিন রোজিনা বেগম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে যেভাবে উন্নয়নমূলক কাজ হচ্ছে, সেই উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য আমি এবং কয়েকশো কর্মী সমর্থক আজ বিধায়ক বাইরন বিশ্বাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। অপারেশন সিন্দুরের পর ভারতে একাধিকবার হামলা চালায় পাকিস্তান। ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সাঁজোয়া বাহিনী মোতায়েন করে আঘাত হানার চেষ্টা চালায় ইসলামাবাদ। তবে সেই সমস্ত হামলার প্রচেষ্টা কার্যত ব্যর্থ করে দেয় ভারতের শক্তিশালী air defence system. General Pathak জানান, অপারেশন সিন্দুরের পর পাকিস্তান ধারাবাহিকভাবে ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই কার্যকর যে তা একটিও সফলভাবে কার্যকর করতে পারেনি। ছশোর বেশি ড্রোন ধ্বংস করা হয়েছে, যার মধ্যে প্রায় দুশোটি গুজরাট সেক্টরে প্রবেশ করেছিল। তবে দুর্ভাগ্যবশত কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়নি। এই সাংবাদিক সম্মেলনে অভিষেক পাঠক আরো বলেন, ভারত বরাবরই শান্তির পক্ষপাতী, কিন্তু পাকিস্তান এক প্রকার যুদ্ধের মানসিকতা নিয়ে এগোচ্ছিল। অপারেশন সিন্দুরের পর গুজরাট সীমান্তে তারা প্রচুর ক্ষেপণাস্ত্র এবং ট্যাঙ্ক মোতায়েন করেছিল। এই পরিস্থিতিতে বিএসএফ এর ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্তে মোতায়েন ছিল আমাদের আটশোরও বেশি মহিলা জওয়ান। তারা যে সাহস, দৃঢ়তা ও পেশাদারিত্ব দেখিয়ে সীমান্তে দায়িত্ব পালন করেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। শত্রুপক্ষের চোখে চোখ রেখে তারা যে লড়াই করেছেন তা গোটা দেশের জন্য গর্বের। প্রসঙ্গত, বাইশ এপ্রিল পেহেলগাঁও জঙ্গি হামলায় মৃত্যু হয় ছাব্বিশ জন সাধারণ মানুষের। এই বর্বর হত্যাকাণ্ডের জবাবেই সাতই মে ভোর রাতে ভারত চালায় অপারেশন সিঁদুর। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের অন্তত নটি জঙ্গি ঘাঁটি একযোগে গুঁড়িয়ে দেওয়া হয়। থানায় সাত আইনজীবী পাঠালেন অনুব্রত। তেসরা জুন কেষ্টকে বহিষ্কার করতে পারে তৃণমূল। বোলপুর রাজনৈতিক আবহে টেক বোলপুরের রাজনৈতিক আবহে ফের উত্তাল পরিস্থিতি। ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশের জারি করা হাজিরার নির্দেশ থাকলেও নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও তিনি হাজিরা দিলেন না। আইনজীবীরা জানান, অনুব্রত মণ্ডল অসুস্থ থাকায় নিজে উপস্থিত হতে পারেননি। পুলিশের তরফে অনুব্রত টেক পুলিশের তরফে অনুব্রতর অনুপস্থিতি নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা তা নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক মহলে চর্চা। সম্প্রতি ভাইরাল হওয়া এক অডিও ক্লিপে বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ ও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে অনুব্রতর বিরুদ্ধে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো চব্বিশ, একশো বত্রিশ, পঁচাত্তর এবং তিনশো একান্ন ধারায় মামলা রুজু করেছে। এই ঘটনার জেরে শুক্রবার দুপুরে তৃণমূলের পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে নোটিশ দেয় পুলিশ। পরে দলের নির্দেশে অনুব্রত মণ্ডল পুলিশের কাছে লিখিতভাবে নিঃশর্ত ক্ষমা চান এবং ভিডিও বার্তার মাধ্যমেও দুঃখ প্রকাশ করেন। তিনি স্বীকার করেন, অডিও ক্লিপে যে কণ্ঠস্বর শোনা গিয়েছে সেটি তাঁরই। প্রথমে একটি চিঠি দিয়ে দুঃখ প্রকাশ করলেও পঞ্চাশ মিনিট পর আরও একটি চিঠি দেন তিনি, যাতে বক্তব্য আরও সংক্ষিপ্ত ছিল। সূত্রের খবর, দলের শীর্ষ নেতৃত্বই তাকে বয়ান পরিবর্তন করে আবার চিঠি পাঠাতে বলেন। শুরু থেকে অনুব্রতর দাবি, পুলিশ প্রশাসনের সঙ্গে তার সম্পর্ক বরাবরই ভালো। তিনি কখনো কোনো পুলিশ কর্মীকে হুমকি দেননি। তবে ওই দিন বিশেষ একটি ঘটনার টেক তবে ওই দিন বিশেষ একটি ঘটনার প্রেক্ষিতে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বলে জানান। এই ঘটনার পর অনুব্রতর ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান ও পুলিশের পরবর্তী পদক্ষেপ ঘিরে জল্পনার পারদ চড়ছে বোলপুর সহ গোটা রাজ্য রাজনীতিতে। সূত্রের খবর, অনুব্রতর ক্ষমা চাওয়ায় চিড়ে ভেজেনি দলে। অনুব্রত মণ্ডলকে নিয়ে বিদেশ থেকেই ফোনে কথা বলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সুব্রত বক্সি ও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন বলে জানা গিয়েছে। তেসরা জুন তিনি দেশে ফিরবেন, তারপরই অনুব্রত মণ্ডলকে নিয়ে সিদ্ধান্ত নেবে দল বলে খবর।
নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে আসন্ন উপনির্বাচনের জন্য ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী হিসেবে আশিস ঘোষের নাম ঘোষণা করেছে। আশিস ঘোষ কালীগঞ্জ এলাকায় বিজেপির একজন পরিচিত মুখ। তিনি দীর্ঘদিন ধরে দলের সাংগঠনিক কাজে যুক্ত এবং স্থানীয় পর্যায়ে জনসংযোগে দক্ষতার জন্য পরিচিত। বিজেপির রাজ্য নেতৃত্ব তাকে প্রার্থী হিসেবে বেছে নেওয়ার কারণ হিসেবে তার সাংগঠনিক দক্ষতা এবং এলাকার জনপ্রিয়তাকে উল্লেখ করেছে। দলের মতে আশিস ঘোষ স্থানীয় সমস্যাগুলি ভালোভাবে বোঝেন এবং তিনি কালীগঞ্জের উন্নয়নের জন্য কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, আশিস ঘোষ চারবারের পঞ্চায়েত সদস্য এবং দলের মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আশিস ঘোষ আমাদের দলের একজন নিবেদিত প্রাণকর্মী। তিনি কালীগঞ্জের মানুষের সমস্যা সমাধানে কাজ করবেন এবং বিজেপির লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। তিনি আরও জানান, এই উপনির্বাচনে বিজেপি পূর্ণ শক্তি নিয়ে প্রচারে নামবে।